Find the angle between two diagonals of a cube. একটা ঘনকের দুটা কর্ণের মধ্যবর্তী কোণ নির্ণয় করো। ইম্পর্টেন্ট একটা অঙ্ক। ঘনক বলতে আমরা বুঝি চতুর্ভুজ আকৃতির একটা ঘনবস্তু যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান। যে চতুর্ভুজ আকৃতি ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, সেই ঘনবস্তুটাকে বলবো আমরা ঘনক, ইংরেজিতে বলা হয় কিউব। যেমন লুডো খেলার একটা গুটি আছে না, ওই গুটিটার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, তাহলে ওই চতুর্ভুজ আকৃতি ঘনবস্তুটার কে বলবো আমরা ঘনক। ধরে নিলাম এই ঘরটা হচ্ছে একটা ঘনক বা কিউব। তাহলে এই ঘরটার চারটা কর্ণ আছে, একটা হচ্ছে ওই কোণা থেকে ওই নিচের কোণা, এটা একটা কর্ণ, আর একটা এখানকার নিচের কোণা থেকে ওই কোণা আর একটা কর্ণ, দুইটা গেল। আর একটা হচ্ছে ওই কোণা থেকে নিচের কোণা একটা কর্ণ, আবার এই নিচের কোণা থেকে ওই কোণা একটা কর্ণ। মোট চারটা কর্ণের মধ্যে যে কোনো দুটা কর্ণের মধ্যবর্তী কোণ নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা একটা ঘনক ড্র করি, একটা ঘনক ড্র করি। এটা একটা ঘনক। এমনভাবে ড্র করলাম, ঘনকটির তিনটা সন্নিহিত বাহু এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষের সাথে একদম মিলে গেল। এভাবে করে আমরা ঘনকটা ড্র করলাম। এটা হচ্ছে এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা হচ্ছে জেড অক্ষ। This is origin. এই বিন্দুটার নাম দিলাম এ, এই বিন্দুটার নাম দিলাম বি, এই বিন্দুটার নাম দিলাম সি, এই বিন্দুটার নাম দিলাম পি, এটা হচ্ছে এল, এটা এম, এটা হচ্ছে এন। কেমন? তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান। তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার কোনো চেঞ্জ নাই, তাহলে যার চেঞ্জ নাই তাকে কি বলা হয়? কনস্ট্যান্ট। তাহলে এই দৈর্ঘ্যটা হচ্ছে একটা কনস্ট্যান্ট। এখান থেকে এর দূরত্ব যদি এ হয়, এখান থেকে এর দূরত্ব এ হবে, এখান থেকে এর দূরত্ব কি হবে? এ হবে। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান। তো এ বিন্দুর স্থানাঙ্ক দেখো তো, এ বিন্দুটা হচ্ছে এক্স অক্ষের উপর অবস্থান করে, এক্স অক্ষে ওয়াই এবং জেড এর মান শূন্য, এক্স এর মান হচ্ছে এখান থেকে এই বিন্দুটার যতটুকু দূরত্ব সেটা হচ্ছে এক্স এর মান এ। সিমিলারলি বি বিন্দুর স্থানাঙ্ক zero A zero, similarly C বিন্দুর স্থানাঙ্ক জিরো জিরো এ। এল বিন্দুটা হচ্ছে এক্স ওয়াই প্লেনে অবস্থান করছে, এক্স ওয়াই প্লেনে, এক্স ওয়াই প্লেনে এক্স এবং ওয়াই এর মান থাকবে, জেড এর মান শূন্য, এক্স এর মান এ, ওয়াই এর মানও কত? এ। এম বিন্দুর স্থানাঙ্ক, এম বিন্দুটা ওয়াই জেড প্লেনে, তাহলে এক্স এর মান জিরো, ওয়াই এর মান এ, জেড এর মানও কত? এ। এন বিন্দুটা এক্স জেড প্লেনে অবস্থান করছে, এক্স এর মান এ, ওয়াই এর মান জিরো, জেড এর মান এ। মূল বিন্দুটার স্থানাঙ্ক জিরো জিরো জিরো। পি বিন্দুটা কোনো অক্ষের উপর অবস্থান করছে না, কোনো প্লেনের উপর অবস্থান করছে না, তাহলে কোনো স্থানাঙ্ক জিরো হওয়ার সম্ভাবনা নাই। তাহলে এখানে কি হবে? এ এ এ হবে। আমি কি বুঝতে পারছি? এখানে চারটা কর্ণ, একটা হচ্ছে ওই কোণা থেকে এ পি, এটা একটা কর্ণ, আবার এই কোণা থেকে ওই এম, এটা একটা কর্ণ, এবার হচ্ছে এই নিচের কোণা থেকে ওই উপরের কোণা একটা কর্ণ, আর একটা হচ্ছে এই কোণা থেকে এই উপরেরটা একটা কর্ণ, মোট চারটা কর্ণ। তাহলে সলিউশনটা দেখুন, Let O A B C D L D তো নাই আছে, A O A B C P L M N be the given cube, এটা হচ্ছে যে কিউবের কথা বলছে ওই cube, and A be the Length of each side, প্রত্যেক সাইডের দৈর্ঘ্য কত? এ। সো মূল বিন্দুর স্থানাঙ্ক জিরো জিরো জিরো, এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এ জিরো জিরো, বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে জিরো এ জিরো, সি বিন্দুর স্থানাঙ্ক জিরো জিরো এ, পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এ এ এ, এল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এ এ জিরো, এম বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে জিরো এ এ, এন বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে A zero A. Here the four diagonals are, চারটা কর্ণ হচ্ছে ও থেকে পি একটা, এ থেকে এম একটা, সি থেকে এল একটা, এন থেকে বি একটা। এই চারটা হচ্ছে ডায়াগোনালস। ওখানকার যে কোনো দুটো ডায়াগোনালের মধ্যবর্তী কোণ বের করতে বলেছে। ওখানে চারটা ডায়াগোনালের মধ্যে যে কোনো দুটা ডায়াগোনালের মধ্যবর্তী অ্যাঙ্গেল বের করতে বলেছে, বুঝতে পারছেন? আচ্ছা, now we want to find the angle between O P and A M. আমরা এই চারটা ডায়াগোনালের যে কোনো দুটো ডায়াগোনালের মধ্যবর্তী অ্যাঙ্গেল বের করব। তাহলে আমি ওপি এবং এম এর মধ্যবর্তী অ্যাঙ্গেল বের করতে চাই। তোমরা চাইলে ওপি এবং সিএল এর মধ্যবর্তী অ্যাঙ্গেল বের করতে পারবা, তুমি চাইলে ওপি এন বি এর মধ্যবর্তী অ্যাঙ্গেল বের করতে পারবা, তুমি চাইলে এম সিএল এর মধ্যবর্তী অ্যাঙ্গেল বের করতে পারবা, তুমি চাইলে এম এন বি এর মধ্যবর্তী অ্যাঙ্গেল বের করতে পারবা, তুমি চাইলে সিএল এবং এন বি এর মধ্যবর্তী অ্যাঙ্গেল বের করতে পারবা। তো আপনাদেরকে দুইটা সরল রেখার মধ্যবর্তী কোণ বের করার জন্য দুইটা পদ্ধতি প্রমাণ করে দিয়েছিলাম। একটা হচ্ছে ওই দুটা সরল রেখার ডাইরেকশন কোসাইন যদি জানা থাকে L one M one N one L two M two N two, তাহলে তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল বের করার formula cos theta equal to L one L two plus M one M two plus N one N two. এটা একটা পদ্ধতি, কাল থেকে হাত সরান। দ্বিতীয় নম্বর পদ্ধতি হচ্ছে যদি দুইটা সরল রেখার direction ratios A one B one C one A two B two C two যদি আপনার জানা থাকে, ওই দুটা সরল রেখার মধ্যবর্তী কোণ বের করার formula cos theta equal to A one A two plus B one B two plus C one C two divided by root over A one square plus B one square plus C one square into root over A two square plus B two square plus C two square. আপনি এই দুইটা পদ্ধতির যে কোনো একটা পদ্ধতি আপনি অনুসরণ করুন। তাহলে আমি ডাইরেকশন কোসাইন্স দিয়েই করি। তো ডাইরেকশন কোসাইন্স বের করার আগে ডাইরেকশন রেশিও বের করতে হবে এই দুইটার। So direction ratios of O P R, গত ক্লাসে বলেছিলাম দুটা বিন্দুর স্থানাঙ্ক যদি জানা থাকে, ওই দুটা বিন্দু সংযোগ করার পরে যে সংযোজক সরল রেখা তার ডাইরেকশন রেশিওস বের করার ফর্মুলা হচ্ছে ওই বিন্দুগুলির স্থানাঙ্কের ডিফারেন্স। তাহলে আপনি এখান থেকে এগুলি ডিফার করেন, তাহলে A minus zero A minus zero A minus zero that is A A A that is one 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 কেন? এগুলা তো ভাই রেশিও, রেশিওকে সমরাশি দিয়ে ভাগ করলাম, ওয়ান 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 হয়ে গেল। তাহলে এখন ডাইরেকশন কোসাইন্স দরকার, সুতরাং direction cosines of O P R, O P সরল রেখার ডাইরেকশন কোসাইন্স কি হবে কে বলতে পারবেন? কে বলতে পারবেন? এটারে এ ধরো, এটারে বি ধরো, এটারে সি ধরো। মনে আছে কোন একটা সরল রেখার direction ratios A B C যদি হয়, ওই সরল রেখাটির direction cosines A divide by root over তাদের বর্গের যোগফল, B divide by root over তাদের বর্গের যোগফল, C divide by root over তাদের বর্গের যোগফল। তাহলে আমি এল ওয়ান ধরলাম, এল ওয়ান সমান হচ্ছে one divided by root over one square plus one square plus one square তথা one divide by root over three. M one equal to one divided by root over one মানে এই দ্বিতীয় ওয়ানটা, one square plus one square plus one square equal to one by root over three and one equal to c divided by মানে লাস্টে one divided by root over one square plus one square plus one square equal to one divided by root over three.
এবার এম সরলরেখার ডাইরেকশন রেশিওস আমরা বের করব। Direction ratios of A M R A বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এ জিরো জিরো, এম বিন্দুর স্থানাঙ্ক জিরো এ এ। আপনি চাইলে এগুলা থেকে ওগুলা বিয়োগ করলেও করতে পারবেন, অথবা এগুলি থেকে এগুলা বিয়োগ করলেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে আমরা A minus zero zero minus A zero minus A, that is A minus A minus A, that is one minus one minus one. Clear? তাহলে সুতরাং direction cosines of A M are L two equal to A মানে one divide by root over তাদের বর্গের যোগফল, তার মানে রুট ওভার থ্রি। একসাথে এইভাবে আর না করে সরাসরি লিখলাম। M two equal to minus one divide by root over three, N two equal to minus one divide by root over three. কারো কোনো আপত্তি আছে? Let theta be the angle between O P and A M. সুতরাং আমরা এই দুটা ডায়াগোনালের মধ্যবর্তী অ্যাঙ্গেল থিটা ধরলাম, তাহলে cos theta equal to L one L two plus M one M two plus N one N two equal to মানগুলা বসাই দেন one by root over three, one by root over three, one divide by root over three minus one by root over three, one by root over three minus one divide by root over three, one by three, sorry minus one divide by কত থ্রি, কারণ এটার এটা চলে যাবে, এটাই তো থাকবে minus one divide by three না। তাহলে সুতরাং theta equal to cos inverse minus one divided by কত থ্রি, এটাই হচ্ছে আমাদের অ্যাঙ্গেল। আসছে উত্তর? আসবে না আসে যাবে কই?
বা এখানে আরেকটা কাজ করতে পারি, that is minus one one one, সরাসরি লিখি মাইনাস ওয়ান ওয়ান ওয়ান, মানে মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলাম, তাহলে মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে এখানে নেগেটিভ হবে আর এগুলো কি হবে? পজিটিভ হবে। তাহলে এটা এটা নেগেটিভ হবে, বাকিগুলো পজিটিভ হবে, তাহলে এটা পজিটিভ হয়ে গেল, এটা পজিটিভ। এখন প্রশ্ন করতে পারেন যে স্যার এর আগে আপনি যে মানে মাইনাস ওয়ান বাই থ্রি আসলো, cos inverse minus one by three, তাহলে এটা কি শুদ্ধ না? এটা শুদ্ধ না। এখানে তো ভাই আমাদের চারটা ডায়াগোনাল আছে, এই দুটা ডায়াগোনালের মধ্যবর্তী অ্যাঙ্গেলে না ওইটা আসছে, আর বাকি দুটা, বাকি আরো কয়টা ডায়াগোনাল আছে, আর একটা আছে না? তাহলে আপনি এটার সাথে যদি এটা নেন অ্যাঙ্গেল সেম হবে না তো, এটার সাথে এটা নিলে অ্যাঙ্গেল সেম হবে না তো, অ্যাঙ্গেল সবসময় যে সেম হবে তেমন না। যেমন এই অ্যাঙ্গেলের এই ডায়াগোনালের সাথে আপনি এই ডায়াগোনাল যদি মধ্যবর্তী অ্যাঙ্গেল যদি বের করেন যা হবে, তাহলে এই ডায়াগোনালের সাথে ওই ডায়াগোনাল যদি আপনি ইয়া করেন অ্যাঙ্গেল কি সেম আসবে? সেম আসবে না তো। এই জন্য আপনি এখানে যদি পজিটিভ নেগেটিভ নেগেটিভও যদি দেন তাহলে এখানে cos inverse minus one by three আসলেও কোনো অশুদ্ধ নাই। তাহলে which is the required angle, আমরা একটু চাইবো সবসময় নেগেটিভটা একটু অ্যাভয়েড করার জন্য যেভাবে করা যায়। তুলে নেন, একটা ইম্পর্টেন্ট অঙ্ক, অনেকবার পরীক্ষা আসছে।